আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজ একটা রেসিপি। আশা করি পুরো ভিডিও না টেনে দেখলে আপনারা খুব সহজে এই মিষ্টির দোকানের স্পেশাল বালুশাহিটা ঘরেই তৈরি করতে পারবেন। আমি আজকে খুব সহজেই এই মিষ্টির দোকানের স্পেশাল বালুশাহির রেসিপিটা করে দেখাবো। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন Shader Bazar Cooking. যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটা দেখতে দেখতেই শিখে নেওয়া যাক এই ভীষণ মজাদার বালুশাহী তৈরির রেসিপিটা। বন্ধুরা, আমরা এখানে 2 কেজি ময়দা নিয়েছি। 2 কেজি ময়দার সাথে আমরা এখন 400 গ্রাম ডালডা অ্যাড করতেছি। দেখুন, আমরা ডালডাটা দেওয়ার পরে আমরা কিভাবে মিলিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে মিলিয়ে নেবেন। বন্ধুরা, এখানে কিন্তু লবণ, কালো জিরা কিছুই দেওয়া লাগবে না, শুধু ডালডা আর ময়দা আর খাবার সোডা দেওয়া লাগবে। আমরা খাবার সোডার পরিমাণটা পরে দেখিয়ে দেব আর পানির পরিমাণটাও পরে দেখিয়ে দেব। দেখুন, আমাদের ময়দাটা মিলিয়ে নেওয়া হয়ে গেছে ডালডার সাথে। দেখুন আমাদের ময়দাটা কীরকম হয়েছে। আপনারা এরকম করে নেবেন তাহলে হয়ে যাবে। আমাদের এখানে 400 গ্রাম ডালডা আছে। দেখুন, আমরা এখন এখানে সোডা ব্যবহার করতেছি। এটা খাবার সোডা 12 গ্রাম আমরা ব্যবহার করব। দেখুন, 12 গ্রাম খাবার সোডা এখানে আমরা ব্যবহার করেছি। 2 কেজিতে 12 গ্রাম খাবার সোডা লাগবে বা 1 টেবিল চামচ দিতে পারেন। এখানে আমরা 2 কেজিতে 1 কেজি পানি ব্যবহার করব। আমরা পানিটা আস্তে আস্তে ব্যবহার করব। 1 কেজির বেশিও লাগতে পারে, 1 কেজির কম লাগতে পারে। আমরা এখানে 1 কেজি মেপে ব্যবহার করেছি। এভাবে আপনারা পানিটা একবারেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ আস্তে আস্তে দিলে আপনার এই খামিরটা সহজে জোড়া লাগতে চায় না। আপনারা একবারে দিলে খামিরটা সুন্দরভাবে হয়ে যাবে। আমরা 2-3 বারে ব্যবহার করেছি। দেখুন, আমাদের খামিরটাও হয়ে গেছে। এখন আমরা এটা কতটা নরম হয়েছে দেখুন। আমাদের খামিরটা 1 কেজি পানি ব্যবহার করেছি। আমি পানিটা মেপে দিয়েছিলাম। আপনারা 2 কেজিতে 1 কেজি দিলেই হবে। আর এখানে আমরা বালুশার বুটকিটা তৈরি করে নেব। এখানে আমরা 2টা জায়ফল গুঁড়ো করে নিয়েছি, তার সাথে 2টা মিষ্টি ভেঙে নিয়েছি। দেখুন, আমরা চমচম ভেঙে নিয়েছি 2টা। আর এখানে আমরা মাওয়া দিয়ে দিচ্ছি।
জায়ফল, মিষ্টি ভাঙ্গা এবং মাওয়া তিনটায় মিলিয়ে নেব। ভালো করে মিলিয়ে নিলে আমাদের বুটকিটা তৈরি হয়ে যাবে। আমরা এখন গুটিটা কেটে নেব। দেখুন আমরা সুন্দর করে গুটিটা কেটে নেব। আমরা প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম আমাদের খামিরটা। 10 মিনিটের মতো রেস্টে রেখে আমরা এখন গুটিটা কেটে নিচ্ছি। আমরা গুটিটা কাটতেছি 25 গ্রাম করে। আপনারা ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু 25 গ্রাম করে নিলে খুব সুন্দর লাগে দেখতে। বেশি বড় হলেও ভালো লাগে না, বেশি ছোট হলেও ভালো লাগে না। বন্ধুরা, আমরা সবগুলো গুটি এরকম করে কেটে নেব। আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে শিখতে পারবেন খুব সহজেই আমরা কিভাবে বালুশাহী তৈরি করি। দেখুন আমরা গুটি কাটা হয়ে গেছে। এখন আমরা বালুশার বুটকিটা বালুশার গুটির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিভাবে ঢুকাচ্ছি। এভাবে এক একটা নেবেন, নিয়ে দুই ভাগ করে এভাবে চ্যাপটা করে নিয়ে মাঝখানে দিয়ে গোল করে সুন্দর করে মুখটা বন্ধ করে দিবেন। মুখটা যেন ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে আপনাদের বুটকিটা বাইর হয়ে যাবে তেলে ছাড়ার পরে। এভাবে সুন্দর করে আপনারা ভরে নেবেন। যেরকম করে পুরিতে আলু পুর ভরা হয় সেরকম করে আপনারা ভরে নেবেন। আর এই বুটকিটার কারণে বালুশাইটা কিন্তু অনেক টেস্টি হবে। আমাদের বুটকিগুলো ভরা হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দর করে চ্যাপটা করে নিব। দেখুন আমরা হাতের তালুর মধ্যে রেখে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা বুটকি ভরছেন যে ইয়াটা ওটা নিচের দিকে রাখবেন, কারণ ওটা নিচের দিকে না রাখলে এক সাইডে যদি চলে যায় তাহলে আপনাদের বুটকিটা বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে সুন্দর করে আপনারা চেপে চেপে দিবেন, বেশি বড় করতেও যাবেন না, বেশি ছোট করতেও যাবেন না। দেখুন আমরা কিভাবে করতেছি, এভাবেই করবেন। আমাদের বালুশাইটা চাপ দেওয়া হয়ে গেছে। আমরা এখন তেলে ছাড়ব। দেখুন আমরা আগে একটা দিয়ে তেলটা চেক করে নিয়েছি আমাদের বালুশাইটা ছাড়ার উপযুক্ত তেলটা হয়েছে কিনা। দেখুন আমাদের চেক করা হচ্ছে, আমাদের বালুশাইটা ছাড়ার উপযুক্ত তেল হয়ে গেছে হিট। আমরা এখন বালুশাইটা এখানে ছেড়ে দেব। আপনারা এই বিষয়টা খুব লক্ষ্য রাখবেন, তেলটা আমরা বালুশাইটা তেলে ছাড়ার পরে কীরকম তেলটাই হিট আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকম হিটে আপনারা বালুশাইটা ছেড়ে দেবেন, তাহলে সুন্দরভাবে আপনাদের বালুশাইটা হয়ে যাবে। আর বালুশাইটা ছাড়ার সময় চুলার আগুনটা যেন একদম কম থাকে, যদি বেশি আগুন থাকে আপনাদের বালুশাইগুলো কড়াইয়ের নিচে লেগে যাবে। বালুশাইগুলো যখন ভেসে যাবে তখন আপনারা আগুনটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন কিভাবে আমরা ভাসাচ্ছি, আপনারাও এইভাবে দুলিয়ে দুলিয়ে বালুশাইগুলো ভাসিয়ে নেবেন। দেখুন আমরা আগুনটা বাড়িয়ে দিয়েছি, আমাদের বালুশাইগুলো ভাসতেছে আস্তে আস্তে। বালুশাইগুলো নিচে থাকলে আপনারা আগুনটা বাড়াবেন না, কারণ আপনাদের বালুশাইগুলো লেগে যাবে। আমাদের বালুশাইগুলো সম্পূর্ণ ভেসে গেছে। আমরা এখন হাতা দিয়ে লাড়তেছি। দেখুন আপনারা সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নেবেন। দেখুন আমাদের হিটটা এখন পর্যন্ত এরকমই আছে। আপনারা সুন্দর করে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে বালুশাইটা ভেজে নেবেন। আমাদের বালুশের কালারটা চলে এসেছে। দেখুন আমরা এখন শিরাতে দিয়ে দিব। আমরা বালুশের শিরাইটা আগের থেকে করে নিয়েছি। দেখুন কতটা ঘনত্ব, এরকম ঘনত্ব করে নেবেন। দেখুন আমরা এভাবে নেড়ে নেড়ে শিরাটি খাওয়াই নিচ্ছি। দেখুন আমাদের শিরার ঘনত্বটা বেশি মোটা না, বেশি পাতলাও না। এভাবে আপনারা করে নেবেন শিরাটা। দেখুন আমাদের বালুশাইটা কত সুন্দর শিরা খেয়েছে। এখন আমাদের বালুশাইটা উঠিয়ে নেব, সুন্দর করে উঠিয়ে নেব শিরা ঝরাইয়ে। এভাবে আপনার শিরা ঝরাইয়া উঠিয়ে নেবেন।
দেখুন আমাদের বালুশাহিগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আমরা এখন এখানে গুঁড়ো দুধ দিয়ে মাওয়া বানিয়ে নিয়েছি। আমরা গুঁড়ো দুধের মাওয়াটা বালুশাহিতে খাওয়াই দেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, আর এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু, অনেক সুন্দর হয়েছে আমাদের বালুশাহিটা। আপনারা যদি এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, একদম আমি অরিজিনাল মিষ্টির দোকানে যেভাবে মিষ্টি তৈরি করা হয়, মিষ্টির আইটেম যত আছে তৈরি করা হয়, আমি সব আপনাদের তৈরি করে দেখাবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। দেখুন আমরা বালুশাহিগুলো কীভাবে গুঁড়ো দুধের মাওয়া খাইয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু গুঁড়ো দুধ খাওয়িয়ে নিতে পারেন, আমরা মাওয়া তৈরি করে খাওয়াই নিচ্ছি। তবে মাওয়ার থেকে গুঁড়ো দুধের টেস্ট আরও বেশি হবে। আপনারা শুধু গুঁড়ো দুধ মাখিয়ে নিতে পারেন। দেখুন আমাদের হয়ে গেছে পুরো ট্রে, কত সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।